সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে Bonn O Lakshmi থেকে আমি দেবশ্রী। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গতকালের ভিডিওটা আপনারা যারা আগে দেখেছেন সেটা আমার বেসিক্যালি আমার প্রথম ভিডিও পোস্ট ছিল। যারা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে বুধবার, আজকে এই মাত্র মেয়েকে দিয়ে একটু আগে পৌঁছে দিয়ে এলাম স্কুল থেকে, দিয়ে এসে ব্রেকফাস্টের পর্ব মিটিয়ে নিয়ে দিয়ে একটু সোশ্যাল মিডিয়ায় চোখ বুলিয়ে নিলাম। দিয়ে তারপরেই যা স্বাভাবিক ঘরকন্যার চিন্তা শুরু হয় রান্না বান্না দিয়ে। ভাবলাম আজকে তাহলে কি রান্না করা যায়। আমার ঘরের বাগানেই আপনাদের দেখাবো, ঘরের বাগানেই লাউ গাছ হয়ে আছে, ভারী সুন্দর। ভাবলাম সেটা দিয়েই আজকে শুরু করা যাক। আসুন আপনাদেরকেও দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন আমার ঘরের বাগানায় লাউ গাছ হয়ে আছে, হাঁটা চলার জায়গা পর্যন্ত নেই, এতটাই জায়গা জুড়ে হয়ে আছে। এটা বেসিক্যালি একতলা থেকে হয়ে আছে, একতলায় টব লাগানো আছে, ওইখান থেকে হয়ে এটা দোতলায় উঠে এসেছে। ভীষণ সুন্দর হয়ে আছে একদম। আর এটার সারা বছরে তো আমরা এগুলো পাই না, এগুলো সাধারণত এখানকার গরমকালেই এগুলো হয়, কারণ সারা বছর প্রচন্ড ঠান্ডা থাকে। তো এই গরমকালটা আমরা প্রচন্ড লাউ খাই, লাউ ডাঁটা বলুন, লাউ শাক বলুন, সবকিছুই আমরা প্রচুর খাওয়া দাওয়া করি। আপনাদের দেখায় কি সুন্দর টাটকা লাউ হয়ে আছে, যেটা আমি হাত বাড়ালেই ছুতে পারবো। এই দেখুন, আমার হাজবেন্ড আবার এটাকে সাপোর্ট দেওয়ার জন্য কি সুন্দর ব্যবস্থা করে রেখেছে, দেখুন। এই যে আমার হাজবেন্ড এই সমস্ত জিনিস খুব পছন্দ করেন, বিভিন্ন রকম শাকসবজি লাগানো। আমাদের বেসিক্যালি ইন্ডিয়া থেকে এই সব সিডসগুলো আনা হয়, কোথায় লাউ, কোথায় কুমড়ো, উচ্ছে, করলা, শসা, নানা রকম আনা হয়। তো সারা গরমকাল ধরেই এগুলোর আমরা ফলন পাই বা এগুলোর আমরা খাওয়া দাওয়া করি। তো বেসিক্যালি এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে আনা, ইন্ডিয়া থেকে এনে এটা লাগিয়েছে। আর আরো অন্যান্য গাছ রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো পরে। আসুন এদিকে দেখাই আরো ছোট ছোট কি সুন্দর লাউ হয়ে আছে। এই দেখুন এটা হচ্ছে, এই যে এইখানে একটা হচ্ছে, এইখানে একটা হচ্ছে। আশা করি আমরা এগুলো আবার আপনাদেরকে দেখাতে পারবো কতটা বাড়ছে বা কি ব্যাপার। তো আমার হাজবেন্ড এইসব ভীষণ পছন্দ করেন, তো উনি সারাদিনে যে কতবার আসেন, দেখেন, জল দেওয়া, মোটামুটি নিজের সন্তানের মতো করে লালন পালন করেন। সত্যি কথা বলতে কি আপনাদের দেখাবো, চলুন নিচে। আজকে এই লাউটা অবশ্য কাটবো না, এটা আর আশা করি আর একটু বড় হবে, এটা বড় হলে তারপরে এটা একদিন করবো। কিন্তু আজকে আমার অন্যদিকে আরো একটা লাউ গাছ আছে, সেখানে চলুন আপনাদের দেখাবো। আসুন আপনাদেরকে দেখাই আমার আরেকটা লাউ গাছে কেমন সুন্দর লাউ হয়েছে, সেই লাউটাই আজকে রান্না করবো। আসুন।
এই দেখুন কেমন আমার ঘরেই আমি আমার নিজের ঘরের গাছে দেখুন লাউটা দেখাই কত বড় হয়েছে। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন কতটা সাইজটা হয়েছে। এটা অ্যাটলিস্ট হ্যাঁ আমার এক হাতেরও বেশি হয়ে যাবে। এটা এই লাউ সিডসটা এখানকার, এটা ইন্ডিয়ান নয়। এটা আমার হাজব্যান্ড অনেক খুঁজে পেতে ইন্ডিয়া থেকে লাগানোর সবজিগুলো, ওগুলো লাগানোর পরে যখন আর কিছু পাইনি তখনও অনলাইনে প্রচুর সার্চ করেছে। তো অনলাইনে সার্চ করার পরে আমরা এখানকার সিডসটা পেয়েছি। কিন্তু এখানকার লোকজনেরা না খুব একটা লাউ ব্যাপারটা ওরা জানে না, ওরা খাওয়া দাওয়া করে না খুব একটা, যার জন্য এই সবজিটা বা সবজির সিডসগুলো আমরা পাই না। এইটা আমার হাজব্যান্ড অনলাইনে খুঁজে পেয়েছে, কিন্তু এটা আমরা লাউ বা বটল গোর্ড হিসেবে এই নামে সার্চ করে আমরা পাইনি। আমরা পেয়েছি ফ্ল্যাশ অ্যান্ড কুরবিস। কিন্তু বেসিক্যালি কিউরবিস কথাটা হচ্ছে, এটা একটা ডয়েচ কথা যার মানে হচ্ছে কুমড়ো, কিন্তু সামহাও এটার নাম হচ্ছে এখানে ফ্ল্যাশ অ্যান্ড কুরবিস। যাই হোক, এই ফ্ল্যাশ অ্যান্ড কুরবিস সার্চ করাতে আমরা এই লাউয়ের সিডসটা পেয়েছি, পেয়ে এই গাছটা লাগানো হয়েছে এবং টবেই লাগানো হয়েছে। এই টবটা মানে গাছটার গ্রোথটা খুব ভালো না হলেও তবে খুব খারাপও নয়, হয়তো টবটা একটু ছোট বলে ওই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে টবটা রয়েছে, এই টবটা থেকে হয়ে এটা বেড়ে বেড়ে এরকম ভাবে হয়েছে। তো বেড়ে গিয়ে এখান থেকে আমরা এই ফলটা পেয়েছি, আজকে এটাই কাটবো। দেখুন আপনারা, এই দেখুন, ভারী আনন্দ হচ্ছে জানেন তো, ঘরের গাছের লাউ রান্না করার একটা আলাদাই আনন্দ। লাউয়ের খোসা ভাজা কি আপনারা কখনো খেয়েছেন? আমি কিন্তু খেয়েছি, আমার তো ভীষণ ভালো লাগে। আমার ছেলে মেয়ে বলুন, আমার হাজবেন্ড বলুন, সকলে ভীষণ ভালোবাসে। এই যখনই আমি কচি লাউ পাই বা মানে এরকম ঘরের লাউ আগেও যখন হয়েছে, তো আমি সবসময় লাউয়ের খোসাগুলোকে রেখে দিই। লাউয়ের খোসা ভাজা আপনাদের দেখাবো, লাউয়ের খোসা ভেজে সেটাকে পোস্ত দিয়ে দারুণ লাগে, অসাধারণ খেতে লাগে। আপনাদেরকে দেখাই আমি কিরম করে কাটি লাউটা। আসুন। এই লাউয়ের খোসা ভাজাটা আমার শেখা বা জানা বলুন আমার বাপের বাড়ি থেকে। ওখানে আমার মাকে ছোটবেলায় দেখেছি, মা এই লাউয়ের খোসাকে সুন্দর করে যত্ন করে রেখে দিত, আর দিয়ে অসাধারণ একদম মিহি করে কেটে তাকে পোস্ত দিয়ে ভাজা ভীষণ ভালো লাগতো খেতে। তখন থেকে মোটামুটি আমার যেটুকু শিখেছি তখন থেকে আমি এভাবেই করি, লাউয়ের খোসাগুলোকে আমি সবসময় রেখে দিই। দেখুন, একটু লাউ রেখে খোসাগুলো কাটতে হবে, তবে তার খোসার টেস্টটা আরো ভালো লাগে। একদম বেশি ফাইন করে কেটে দিলে সেই লাউয়ের খোসাটার খুব একটা টেস্ট আসে না।
এবার আপনাদের দেখাই আমি কিরম ভাবে কাটি লাউয়ের খোসাগুলো। লাউয়ের খোসাটা যতটা মিহি করে কাটতে পারবেন ততটাই কিন্তু ওর টেস্টটা ভালো বেরোবে। আর এর সাথে আপনি যদি একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেন, আহা, এর তো টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এই দিয়েই আপনার গরম ভাতে গোটা ভাত আপনার খাওয়া হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার লাউয়ের খোসা ভাজা সুন্দর করে জিরি জিরি করে কাটা হয়ে গেছে। আর এখানে লাউ চিংড়িও করব। লাউ চিংড়ির জন্য লাউ ডুমো করে কাটা, আলু ডুমো করে কেটে রাখা আছে, আর এদিকে চিংড়ি মাছে নুন হলুদ মাখানো আছে। আজকের মেনু আমাদের লাউ চিংড়ি, লাউ খোলা ভাসা, লাউ খোসা ভাজা আর ডাল আর ডিম ভাজা। আর ফ্রাই প্যানে সামান্য তেল দেবো, তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউটাকে তুলে দেবো। দিয়ে ভাজা হয়ে গেলে ভাজা শেষের দিকে পোস্ত ছড়িয়ে তাহলেই আমাদের গরম ভাতে লাউয়ের খোসা ভাজা একদম রেডি। তবে আজকে আর রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তো পরে একদিন কোনো সময় নিশ্চয়ই দেখাবো। তবে ফাইনাল প্রোডাক্টটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। রান্না আমার কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন। যেমন বলেছিলাম যে রান্না করে তারপরে আপনাদের কাছে শেয়ার করব। এই হচ্ছে আজকের মেনু। এখানে ভাত, এদিকে আমাদের গাছের লাউয়ের বানানো লাউ চিংড়ি, আর এই হচ্ছে আমার শখের লাউ খোলা ভাজা, এই হচ্ছে গরম গরম ডিম ভাজা, পাঁচ ফোড়ন দেওয়া ডাল, মুসুর ডাল এটা। আর এইটি হচ্ছে আমার মেয়ের প্লেট। ওকে একটু সামান্য আলাদা করে ভাজা দিতে হয়, ও খুব পছন্দ করে। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আপনাদের কেমন লাগলো মেনু আমাকে একটু জানাবেন কমেন্ট করে অবশ্যই।
আজ তবে এইটুকুই থাক। আপনারা সকলে খুব ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীঘ্রই আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।